আলহামদুলিল্লাহ।
আমরা ৬ আসনে বাসার ভাইকে দেখতে চাই। তো বাসার ভাইদের সম্পর্কে একটু
বাবা মূলত বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আপনার এই প্রশ্ন অত্যন্ত সুন্দর প্রশ্ন এবং সময় উপযোগী প্রশ্ন। আপনারা জানেন যে বাসার ভাই ঢাকা ৬-এর কান্ডালি, এই বাসার ভাই আপনার বিএনপি প্রতিষ্ঠাতা মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমল থেকে সে এই জাগো দলের মাধ্যমে বাসার ভাই অদ্য আজ পর্যন্ত বিএনপির সাথে এই জড়িত এবং এই দল করতে গিয়ে বাসার ভাই আপনার অনেকবার সে জেল খেটেছে এবং তার বিরুদ্ধে এই ফ্যাসিস্ট সরকার আগ পর্যন্ত প্রায় 160টি উপরে মামলাও ছিল। এবং বাসার ভাই আপনার জানেন যে সে শুধু বিএনপি না, দলমল নির্বিশেষে সবার কাছে সে গ্রহণযোগ্যতাটা আছে, কারণ সে তিন তিনবার সফল এই এলাকার কমিশনার। ঢাকা শহরের আপনার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই এলাকাটা 38 নম্বর ওয়ার্ড, বিশেষ করে এখানে আপনার ঐতিহাসিক বাংলাদেশ স্বাধীনতার পর থেকে এমন কোনো পলিটিক্যাল লোক নাই যে এই এলাকায় তার বসবাস না আছে। আপনারা জানেন যে বাসার ভাই আপনি এমন কোনো লোক নাই আপনি যে তারে ভালো ছাড়া খারাপ করবে না। বিশেষ করে 1/11-এর সময় আমি তারা দেখেছি সে আপনার সার্টিফিকেট মামলা, সে মামলা খাইছে। আর্মিরা তারা নিয়ে জিজ্ঞাসাবাদ করছে যে আপনি ওয়ারিশন সার্টিফিকেট দিলেন, এই কি কারণে দিলেন? সে বলল, বিশেষ করে যে সুপার সাইন, এই বিসিসি রোডের সুপার সাইনের এই বিল্ডিংয়ের এটা ওয়ারিশন সার্টিফিকেট দিছিল। আমি নিজে গেছি এই মামলার ব্যাপারে জানতে আর্মি অফিসে। তখন দেখলাম যে ওয়ারিশন একটা সার্টিফিকেট দিছে। আমি বাসার ভাইকে জিজ্ঞেস করলাম যে আপনি যে সার্টিফিকেটটা দিলেন, আপনি কি তাদের কি চিনেন, জানেন? বলে আমি দেখতেছি সেই আজ থেকে 40 বছর ধরে তারা এখানেই মানুষ, এখানেই তাদের জন্ম, কি আর জিজ্ঞেস করবো, আমি দিয়ে দিছি, সার্টিফিকেট দিয়ে দিছি। কিন্তু আপনাকে এই সার্টিফিকেট বলে তো আপনি তো মামলা আপনি খাইছেন। এই মামলাও সে তারকে অনেক কষ্ট পাইতে হয়েছে, অনেক ঘাত প্রতিঘাত পার হইতে হয়েছে জনগণের উপকার করতে চেয়ে। এবং পাশাপাশি আরেকটা উদাহরণস্বরূপ আমি জানি যে আপনার বনগ্রামে একটা ওয়ার্কশপ আছিল, এই ওয়ার্কশপে আপনার এক হুজুর কারণ বাজার মসজিদের মুয়াজ্জিন, খাদেম, সরি মোয়াজ্জেম না, খাদেম ছিল, সে খাদেম ওয়ার্কশপটা চালাইতো। এই খাদেমে করছে কি আপনার এই তার ব্যাগের এক ভদ্রলোক খাদেমের কাছে ভাড়া দিছিল, ভাড়া দেওয়ার পর ভাড়া দিতে পারে না বিদায় তারা জোর জোর কইরা তারা তুলে দিছে এবং তার প্রায় 10 থেকে 12 লাখ টাকার মাল ক্ষতিপূরণ দিয়া 111-এর সরকার সময় সে ওয়ারি থানা মামলা করছে। মামলা করাতে তখন আপনার আমি গেলাম এই মামলাটার ব্যাপারে খোঁজখবর নিতে, তখন দেখলাম যে বাসা বের রেজিস্টারের মধ্যে একটা সিল করা আছে। তখন আমি তার জিজ্ঞেস করলাম, কোনো এক সময় তার অজান্তে সে বিচার আমরা মীমাংসা হয়েছে, আপোষ মীমাংসা হয়েছে। হামিদ ভাইয়ের একটা সিগনেচার ছিল, তারও সিগনেচার সে দিয়ে দিছে, হামিদ ভাইয়ের সিগনেচার দিকা ওই সরল মনে। এ কাজে তার মন সরল মন হিসাবে আর কি এলাকার জনগণের জন্য সে কোনো সময় কৃপণতা করে নাই, যে যাচাই বাছাই করে নাই, যে কোনো কুটুলিত করে নাই, সে একটা বিষয় ঝামেলা পড়ছে, তার ঝামেলা মুক্ত করাই তার কাজ ছিল। সেই হিসাবে সেই অত্যন্ত সংগঠক এবং দ্বিতীয় জনদরদি। এবং এই আপনার 91, আপনারা জানেন যে 91 সেই বিএনপির নমিনেশন সে পাইছিল, কিন্তু সেই সময় সে এই সাদেক হোসেন খোকা ভাইকে সে নিজে জয়েন করাইয়া, যে নিজে জয়েন করে খোকা ভাইকে নমিনেশন ব্যাপারে সে তদবির করছে। খালেদা জিয়ার কাছে তৎকালীন মহাসচিব মুস্তাফিজুর রহমান ছিল, তার কাছে আমি নিজে স্বয়ং সাক্ষী, স্বয়ং গেছি। এবং পাশাপাশি আপনার এতে ক্ষান্ত হয় নাই, আপনার খোকা ভাইকে মন্ত্রী করার জন্য পাশাপাশি সারাই বইরা মোস্তাফিজুর রহমান বাসায় বৈশারিয়া তারে মন্ত্রিত্ব কনফার্ম করে সে চলে নিয়ে আসছে। তো কাজে আপনার বাসাবে এখন আপনার আমি আশা করি যে ঢাকা 6 মাননীয় আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান এবং আপনার এই সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন তাকে মূল্যায়ন করবে, তাকে 6-এর নমিনেশন আশা করি সে পাবে। আর এই আমরা সবাই মনে করি সে পাবে এবং তা পাওয়া উচিত।
আপনি যে খোকা ভাইয়ের কথা বলছেন, যে অরুণ খোকা ভাই অবিভক্ত ঢাকা মেয়র ছিলেন, তো তার ছেলে ইঞ্জিনিয়ার ইশরাক তো ঢাকা 6 আসন প্রত্যাশী আছে।
জি,
এই ব্যাপারে আপনি কিভাবে দেখছেন?
যেহেতু বড় দল চাইতেই পারে, ইশরাক আমাদের ফালাই না, খোকাবের অত্যন্ত যোগ্য সন্তান এবং ইশরাকে অলরেডি সে জনতার মেয়র হিসাবে পরিচিত হয়েছে না সারা ঢাকাতে। অবিভক্ত ঢাকার দক্ষিণ সাইড, দক্ষিণ সিটি কর্পোরেশন অঘোষিত মেয়র সে ডিক্লেয়ার হয়েছে না। এখন এই নতুন সরকার, এই এনসিপি যারা আছে, তারা কৌশল কূটকৌশল কইরা তাকে শপথ দিতে দিল না, কিন্তু সে মানুষের মনের কোটা সে মেয়র হয়ে রয়েছে। এবং ইশরাককে চাইবি, আমরা চাই ইশরাককে মেয়র হিসেবেই থাকুক, আমরা মনে প্রাণে চাই ইশরাককে জনতা মেয়র যে একটা স্থান করে দিছে, সেই স্থানটা যাতে বিচ্ছুতি না করে, সেই স্থানটা যাতে মানুষের আশঙ্কা না হয়। আমরা মনে প্রাণে চাই ইশরাককে জনতা মেয়র হিসেবে আগামী, কারণ সংসদ ইলেকশন পরপরই আপনার সিটি কর্পোরেশন ইলেকশন হবে। যেহেতু জনগণের সেবামূলক প্রতিষ্ঠান, সরকারের ইচ্ছা করলে যদি পারতো সে এইটাও সিটি কর্পোরেশন আগে করতো। এই কাজেই আপনার কিছুদিন পরে আবার মেয়র ইলেকশন হবে, তখন আমরা ইশরাকের পক্ষে আমরা চাপায় পড়বো, জনতা মেয়র হিসাবে আমরা ইশরাককে আবার জিততে দেখতে চাই।
আরেকটা বিষয় হলো গিয়া, মানে বাসার ভাই এমন একটা লোক, তার সম্বন্ধে যে কোনো লোক উদার মন তার সাথে দেখা করতে পারে। এটা আমাদের সরজমিনে আমরা তথ্য পাইছি, উনি বড় ছোট কেউ দেখে না, সবাইকে আপন মনে করে। তো এই সম্বন্ধে কি বলেন বাসার ব্যক্তিত্বটা?
আপনার বাসা ভাই আপনি জানেন, সেই সেন্ট্রাল বিএনপি আপনার একটা সম্পাদক, আপনার বিশেষ সম্পাদক, আপনার সমাজ কল্যাণ সম্পাদক, যে আমরা যেটি বলি আর কি, আপনার তারপরও তার কোনো আপনার কোনো চাহিদা ফাহিদা নাই, চাহিদা নাই। সে সরল মনের মানুষ, মানুষের একটা তারা যদি খারাপও হয় সে উল্টা তারা নিচ্ছা বুচ্ছা দেয়। সে আপনার কোনো মান অহংকার নাই, আপনার কোনো আপনার অপ্রীত ঘটনার সাথে কোনো জড়িত না। সে সমাজ সংগঠক, প্রকৃত সংগঠক। আপনি জানেন দক্ষিণ সিটি, আপনার দক্ষিণ আপনার এই আপনার দক্ষিণ বিএনপি যখন আসছিল, সেক্রেটারি আসছিল যখন, সে আপনি যোগ্য লোকের সে মূল্যায়ন করছে। আপনার বিএনপি কারা পরীক্ষিত লোক, এই পরীক্ষিত লোকগুলি সে বাচ্চা বাচ্চা ধরে ধরে বাসাতে আইন নাই না, সে তারপর থেকে নেতা বানাইছে, যে যে প্রাপ্য সে প্রাপ্যটা তাদের বুঝাই দিছে। এটা আমি 100% বিশ্বাস করি।
এখন আপনার কথা বোঝা গেল যে আপনি এমপি হিসাবে বাসার ভাইকে চান আর মেয়র হিসাবে ইঞ্জিনিয়ার ইশরাককে চান।
ইশরাককে আমরা চাই।
ধন্যবাদ। না, আরেকটা বিষয় আমি বলি।